প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও মাধ্যমিকে সাফল্য যমজ দুই বোনের। পারমিতা বসাক ও সুস্মিতা বসাক ধূপগুড়ি গার্লস হাইস্কুলের ছাত্রী দুইজনই। পাশ হওয়ার কথা শুনেই লাফিয়ে ওঠে ওরা, আর বলতে শোনা যায়, স্কুলে যাব আমরা। জানা গেছে, দুজনেই মধ্যশিক্ষা পর্ষদের পারমিশন নিয়ে রাইটার নিয়ে পরীক্ষায় বসেছিল। পারমিতা বসাক তার প্রাপ্ত নম্বর 369, রাইটার ছিল অন্তরা দাস। এদিকে সুস্মিতা বসাক তার প্রাপ্ত নম্বর 429, তারও একজন রাইটার ছিল। তবে প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও তাদের এই পরীক্ষায় বসার বা পড়াশোনা করার যে আগ্রহ ছিল, সাধুবাদ জানিয়েছেন এলাকার বাসিন্দারা। এলাকার বাসিন্দারাও তাদের খুব আদর করত। তবে অনেক ক্ষেত্রে দেখা যায়, ছেলে মেয়ে প্রতিবন্ধী হলে তাদের পড়াশোনা করাতে চায় না অভিভাবকরা। সেই ভুল ভাঙিয়ে দিল এই দুই বোন। মাধ্যমিকে দুজনেই পাশ করার কথা শুনে আনন্দে লাফিয়ে ওঠে আর বলতে থাকে, আমরা আবার স্কুলে যাব। স্থানীয় সূত্রে জানা গেছে, পরিবারে তাদের বাবা মা, এক দিদি ও দুই দাদা রয়েছে। এর মধ্যে এক দিদি ও দাদা স্বাভাবিক থাকলেও এক দাদা ও তার যমজ দুই বোন প্রতিবন্ধী। আমাদের পক্ষ থেকেও রইল তাদের এই সাফল্যে দুই বোনকে শুভেচ্ছা। এ বিষয়ে প্রতিবেশীরা কি বলছেন শোনাবো আপনাদের। তবে আশ্চর্যজনক ঘটনা, পারমিতা বসাক তার রাইটার অন্তরা দাস নবম শ্রেণীর ছাত্রী। কিছুদিন আগে নিজের পরীক্ষা শেষ করে পারমিতা বসাকের হয়ে রাইটার ছিলেন।
আমার নাম পারমিতা।
কোন স্কুলে পড়ো?
গার্লস।
মাধ্যমিক পরীক্ষা দিয়েছো?
হ্যাঁ।
পাশ করেছো?
হ্যাঁ।
কেমন খুশি লাগছে?
ভালো।
ভালো খুশি লাগছে। তোমার পরীক্ষা তুমি নিজে দিয়েছিলে?
হুম।
তোমার পরীক্ষা তুমি নিজে দিয়েছিলে না অন্য কেউ দিয়েছিল?
অন্তরা দিছে।
অন্তরা দিছে। ও, তোমার লিখতে অসুবিধা হয় না? বাবা মা কোথায়?
বাবা সাতিয়া গেছে।
সাতিয়া গেছে।
কি করে বাবা মা? অন্যের বাড়িতে কাজ করে?
কাজ করে।
এই যে পাশ হয়েছে, এখন কেমন লাগছে?
ভালো।
ভবিষ্যতে কি হবে? আর পড়াশোনা করবে?
আবার স্কুল যাবো।
আবার স্কুল যাবে?
কোন স্কুলে যাও?
গার্লস।
গার্লস স্কুলে।
বার্লিয়া হিউন্ডাই নিয়ে এলো নতুন গাড়ি ক্রয়ের উপরে আকর্ষণীয় ছাড়।
নাম কি?
সুস্মিতা।
কোন পরীক্ষা দিয়েছো এবার?
মাধ্যমিক।
পাশ করেছো?
হ্যাঁ।
কেমন লাগছে পাশ করে?
বাম্পার আসছে।
খুব ভালো লাগছে?
উঠতেছে।
আর তুমি তো ফার্স্ট ডিভিশন পেয়েছো, তুমি 429 নাম্বার পেয়েছো। এই যে খুব পড়াশোনা করেছিলে না?
হ্যাঁ।
তোমার পরীক্ষা তুমি নিজে দিয়েছো?
না।
কে দিয়েছে?
দিছে।
আদ্রিতা।
তুমি কি বলেছো পরীক্ষা?
ওরা লেখা দিছে।
আচ্ছা।
তুমি বলছো, ওরা লিখেছে?
আমার মা বলছে।
আচ্ছা, কি করে মা?
আমার মা আমার খেয়াল রাখে। আমার মা রান্না করে।
খেয়াল রাখে?
আমি কাজ করি।
আচ্ছা, রান্না।
বাবা কি করে?
বাবাও কাজ করে।
আচ্ছা, দুই বোনই পাশ করেছো?
হ্যাঁ।
ভালো লাগছে এখন?
হ্যাঁ।
ঠিক আছে।
কি নাম?
আমার নাম সুস্মিতা।
দু বোনে যমজ এবং
দুই বোন তো বিকলাঙ্গ।
হ্যাঁ হ্যাঁ
বিকলাঙ্গ।
বিকলাঙ্গ বা ওনার ভাইকেও দেখছি, মানে দাদাকেও বিকলাঙ্গ দেখছি।
হ্যাঁ, ওই হচ্ছে বড়।
এই বিকলাঙ্গ মেয়ে হয়ে মাধ্যমিক পরীক্ষায় এরকম সাফল্য, একজন ফার্স্ট ডিভিশন নিয়ে পাশ করেছে, একজন সেকেন্ড ডিভিশন নিয়ে পাশ করেছে, কতটা খুশি আপনারা পাড়া প্রতিবেশী মিলে?
হ্যাঁ হ্যাঁ, পাড়া বলতে আমরা ওদের যে এত ভালোবাসি মানে বলার মতো নেই না। মানে এইটা মানে ভাষ্য আমি তো শুনে আমি দৌড়ে আসলাম এই গাড়ি রেখে, বুঝলেন তো।
হ্যাঁ,
আমরা সত্যি মানে এরা তো করছে, মানে এটা করছে সবচেয়ে আমাদের সবচেয়ে মানে পাড়া বললে কি সবারই একটা আনন্দ, আমাদের এটা সবচেয়ে ভালো লাগে।
ওর বাবা মা কি করে?
বাবা মা তো বা মা তো কিছু করে না, মানে বাড়িতেই কাজকর্ম।
হাউস ওয়াইফ। বাবা
আর বাবা তো আগে কাজ করতো যে মেগা মেগা ওখানে যে রডের ফডের হাবিজাবি করতো, ওটা এখন উনি করে না,
ইয়েতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শ্রমিকের কাজ করতো।
শ্রমিকের কাজ করতো। আর ওর দাদা হচ্ছে আলুর গড়িতে কাজ করে, মানে ওর মেজো ভাই, মানে ওরা দুই ভাই আর তিন বোন তো, মানে বড়, তারপরে হচ্ছে বোন একটা, তারপরে দাদা, তারপরে এদিকে ওরা।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এদের বাড়িতে কতজন প্রতিবন্ধী?
এদের প্রতিবন্ধী এরা তিনজন।
তিনজন।
হ্যাঁ, দু বোন, হ্যাঁ এক ভাই।
মানে এরা দু বোন আর এক ভাই।
আর ওর বাবা মা এমনিতে ভালো?
হ্যাঁ ভালো। ওর বাবা মা গেছে ওই যে ক্রান্তি গেছে, ওর ইসের মানে কার বিয়ার ব্যাপারে ওরা ওখানে কথা বলে।
কালকে থেকে মিথ্যে খায় আমার সবাইকে।
আপনার সম্পর্কে কি হয়?
পাড়া প্রতিবেশী আমরা।
কোন এলাকা এটা?
এটা 5 নম্বর ওয়ার্ড, বাঘাযতীন করি গার্লস স্কুলের পিছনে, প্রাণেশ রায়।
আপনার নাম?
বার্লিয়া হিউন্ডাই নিয়ে এলো নতুন গাড়ি ক্রয়ের উপরে আকর্ষণীয় ছাড়। বাংলা নতুন বছরের শুরুতেই চমক দিতেই চলেছে বার্লিয়া হিউন্ডাই। স্টার্টিং প্রাইস নিওস 5,93,300, এক্সটার 6,20,700, i20 7,58,800, venue 7,69,100। সঙ্গে পেয়ে যাবেন যে কোনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধে। এছাড়াও রয়েছে ফাইন্যান্সের ব্যবস্থাও। এখানে পাবেন সেলস অ্যান্ড সার্ভিস ও পার্টস ক্রয়ের সুবিধাও। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন বার্লিয়া হিউন্ডাই, পাহাড়পুর মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ নম্বর 8653005777 এই নম্বরে।